এ মনের সীমানায় তুমি ছাড়া কেউ।
মাশাল্লাহ, আখি আর আখির ছেলের কথা কি বলবো, দুজনে যেন দিন দিন বেশি সুন্দর হয়ে যাচ্ছে। ছেলে মাশাল্লাহ অনেক সুন্দর কিউট হয়েছে। আর আখির কথা কি আর বলবো, সে তো ডিভোর্সের পরে দিন দিন যেন তার চেহারা আর রূপ বেয়েই পড়ছে। আখির এত পরিবর্তন, আর আখির ছেলের মাশাল্লাহ এত সুন্দর কিউট চেহারা, এখন সকলে যেন আখির ছেলে আর আখির প্রশংসায় পঞ্চমুখ। দিন দিন আখি যেমন সুন্দর হয়ে যাচ্ছে, তার ছেলে আয়াসও কিন্তু মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে এবং অনেক বেশি কিউটও হয়ে যাচ্ছে। মা আর ছেলে দুজনের দিন দিন এত পরিবর্তন যেন আসলে সকলের নজর কাড়া। অনেকে তো মা আর ছেলের এই পরিবর্তনগুলো দেখে একেবারেই সহ্য করতে পারছে না। তারা যেন দিন দিন আখির পরে ক্ষিপ্ত হচ্ছে, ভুলভাল নানা রকম তথ্য আখির বিষয়ে শেয়ার করছে, কিন্তু কারো কথায় কান দেওয়ার পাত্রী তো আখি নাই। সে এগিয়ে যাচ্ছে মাশাল্লাহ তার ছোট্ট ছেলে আয়াসকে নিয়ে। আয়াসও মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে, কিউট হয়েছে মাশাল্লাহ। আয়াস পাখির জন্য সকলে দোয়া করবেন। মা আর ছেলের এই সুন্দর মুহূর্ত দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিও শেষে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। মাশাল্লাহ মা আর ছেলের সুন্দর জুটি দেখে আসলে মন ভরে গেল। আপনাদের কেমন লাগলো?